ঈদ উপলক্ষে নিয়ে এসেছি একটা ডেজার্ট রেসিপি। সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে আপনাদের কাছে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সেমাইয়ের ডেজার্ট, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সেমাইয়ের এই ডেজার্টটি দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন, দেখুন খেতেও অনেক মজা হয়েছে। আপনারা বাড়িতে ঈদের সময় খুব সহজে আমার মতো এভাবে বানিয়ে নিতে পারবেন। আশা করি সবার ভালো লাগবে। মেহমান আসলে বানিয়ে ফ্রিজে নর্মালে রেখে দিলে খুব সহজে সার্ভ করতে পারবেন। এবার যাব মূল রেসিপিতে। সেমাইয়ের ডেজার্ট বানানোর জন্য একটা পাত্র দিয়ে দিলাম। এবার আমি নর্মাল দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড দুধ। আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম। আজকে 1 লিটার দুধ দিয়ে আমি এই সেমাইয়ের ডেজার্ট বানাবো। দিয়ে দিচ্ছি হাফ কাপ পাউডার দুধ। এবার ভালো করে হ্যান্ড হুইসের সাহায্যে মিক্স করে দিব। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি 100 গ্রাম সেমাই, এগুলি ঘি ভাজা লাচ্ছা সেমাই, মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি চিনি, আমি 1 কাপ দিয়ে দিলাম 1 লিটার দুধে। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি লবণ, মিষ্টি খাবারে লবণ দিলে খাবারের টেস্টটা বেড়ে যায়। দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স ফ্লেভারের জন্য, ভ্যানিলা ফ্লেভারই পাওয়া যাবে। এটা আমার হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। আমি এরকম কতগুলো পাত্র নিয়েছি, এগুলাতে আমি সেমাই যে আমি রান্না করেছি এটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি সবগুলো। এবার ঠান্ডা করে দিব। এবার একটা পাত্রের মধ্যে পানি দিয়ে দিচ্ছি, 2 মগ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি আগা আগা পাউডার, আমি অল্প পানির মধ্যে দিয়ে দিচ্ছি, 3 চা চামচ দিয়ে দিলাম। পানিগুলো আমি মিক্স করে দিব। আমি এবার মিক্স করে দিচ্ছি। এবার আমি আগা আগা পাউডার যে মিক্স করে রেখেছিলাম ওই পানিগুলো আমি দিয়ে দিলাম। আমি আজকে অরেঞ্জ ফুড কালার এটাই দিব, ফ্লেভারটা দেখতেও সুন্দর লাগবে।
আপনারা যে কোনো ফুড কালার দিতে পারেন। সম্পূর্ণ মিশিয়ে নিলাম। এবার রান্না করে নিব। ঘন ঘন নেড়ে দিতে হবে। এগুলি আমার হয়ে গিয়েছে, আমি এবার নামিয়ে নিব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি, সবগুলো আমি দিয়ে দিব। আমি সবগুলো সেট করে নিয়েছি। এবার আমি অপেক্ষা করব 20 মিনিট। আর কতুলা যে বেঁচে গেছিলো এগুলো এই বোলে সেট করেছি, দেখুন। এবার আমি নর্মাল ফ্রিজে 20 মিনিটের জন্য রেখে দিব। 20 মিনিট রেস্টে রাখার পর কতটা সুন্দর হয়েছে, জমে গিয়েছে। আমি কিছু কাঠবাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা পেস্তা বাদাম, চীনা বাদাম, ড্রাই ফ্রুট দিয়ে আপনারা খুব সহজে সাজিয়ে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।